কাড়াটার কিরকম ভাব বুঝতে পারছে, কি লাগবে না?
ভাব তো কাড়াটার বুঝি ভালোই, কাড়াটা লড়বে গো, এটা আমাদের আশা।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক দর্শককে লড়াই দেখাবো।
দর্শককে লড়াই দেখাবারও তো আমাদেরও তো ইচ্ছা যে দর্শককে যেমন লড়াইটা ভালো করে দেখায়।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, আর কাড়াটাকে আমরা সেইভাবে তৈরিও রাখেছি।
হ্যাঁ
তো দেখা যাক ইয়ার পরে দেখো, নিজের ইচ্ছা মতো তো সবটা হবে কি নাই, ইয়ার পরে কাড়ার উপর নির্ভর, কাড়াই যেমন দেখাবে।
হ্যাঁ ঠিক,
তবে আমাদের আশা আছে যে নিশ্চয়ই এই খেলা দেখাবে, খেলা দেখাবে, দর্শককে নিশ্চয়ই আনন্দ দিবে।
খেলা দেখাবো, ঠিক আছে, দিবে। আর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেঁসলা, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড হেঁসলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ত্রিলোচন কুমার। তো ওনার কাড়া লড়াই আছে। আপনারা অবশ্যই জানেন যে বিজয়া দশমী উপলক্ষে মিশিরডি গ্রামে কাড়া লড়াই, তো সেই আসরে এক নম্বর কাড়া ত্রিলোচন কুমারের কাড়া। তো ওনার কাড়ায় প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা এবং কাড়া বাঁধলেই দশ হাজার টাকা। তো ওনার কাড়ার সাথে জোড়া হয়েছে রাঙামাটা বাবলু মাতোর সাথে। তো এখন আমি কাড়া মালিকের কাছে উপস্থিত আছি। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে, তো গ্রামে কতটা ভরসা আছে, তো সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম রবিলোচন কুমার, গ্রাম মিশিরডি, আরসা থানা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনাদের কাড়ার লড়াই আছে?
হ্যাঁ, আমাদের কাড়ার লড়াই আছে, যে ভালোভাবে লড়াই যেমন ভালোভাবে হয়, যেন কোনো অসুবিধার মধ্যে না হয়, ভালোবাসার খাতিরে।
তো ওইটাই, হ্যাঁ, ভালোবাসার খাতিরে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তো দর্শককে লড়াই দেখাবে,
আশা তো করি। হ্যাঁ হ্যাঁ, তৈরি তো আছে, কিন্তু কি আপদ দেখুন, ওর মনের উপর নির্ভর।
সেরকম তৈরিও আছে যে কাড়ার তো কোনো দুর্বল লোক নাই। হ্যাঁ
যদি লাগে যায় তাহলে ভালোই দেখাবে, আর যদি তোমার না লাগে তাহলে আমার তো করার কিছু নাই, কারণ আমি তো লাগছি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়ার ব্যাপার ওটা কাড়া, যাই হোক যাই হোক।
কাড়ার ব্যাপার। হ্যাঁ, কাড়াটা কাড়াটা তো আমি ত্রিলোচন বাবুর নামে খেলি।
তো ও ত্রিলোচন বাবুটা কে হয় আপনার?
ত্রিলোচন বাবু হচ্ছে আমার বড় দাদা।
বড় দাদা।
হ্যাঁ
ওই ত্রিলো আপনারা ওই ত্রিলোচন কুমারের নামে কাড়াটা মানে লড়াইয়ের সময় থাকে?
হ্যাঁ হ্যাঁ, তো অনেক লোকে ভাবে যে ত্রিলোচন এর ইয়ারই নাম, কিন্তু আমার নাম হচ্ছে রবিলোচন কুমার।
হ্যাঁ না, রবিলোচন ওই ত্রিলোচন,
হ্যাঁ, মানে ওর আমি তিন নম্বরে ভাই।
হ্যাঁ, তাহলে ওই ত্রিলোচন কুমারটা আপনার দাদা আছে, তো ওনার নামে কাড়াটা ছাড়ানো হয়, কাড়াটা খেলে।
হ্যাঁ, ওর নামেই কাড়াটা খেলি।
যাই হোক,
হ্যাঁ, তো হয়তো ওদের অনেক রসিকে মনে ভাবে যে হয়তো ইনারই কাড়াটা, কিন্তু যাই হোক ভাইদের মধ্যে কিন্তু বড় ভাইয়ের নামেই কাড়াটা খেলি।
হ্যাঁ হ্যাঁ, বড় কাড়াটা আছে। তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হলো এটা?
এই কাড়াটা আমার বাড়িতে হইলো তিন বছর।
তিন বছর। প্রথমে এটার একটা জোড়া ছিল, একটা জোড়াটা বিক্রি করে দিয়েছে নাকি?
হ্যাঁ, এটা জোড়া ছিল, হ্যাঁ বিক্রি করে দিয়েছি।
তো এই কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রাখেছ?
ওই যেমন চালাচ্ছি সেই রকমই চালাই।
যেমন চলে সেরকম চলে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম প্রস্তুত লিয়া আছে সেরকমই।
আর আরেকটা আপনার এই কাড়ার সাথে একটা ঘর বাছড়া কাড়া আছে না?
হ্যাঁ, একটা কাড়া আছে ঘর বাছড়া,
কাড়াটা কোন জায়গায় কি যেন লড়াই ছিল নাকি?
লড়াই ছিল ওটা, ইহাই ছিল রঘুনাথপুর।
রঘুনাথপুরে। তো ওইখানে জোড়া ছিল, জয়ী হয়ে
হ্যাঁ হ্যাঁ, জোড়া হয়েছিল ওখানে। তোমার ওয়ার কাড়া লাগলো না, মাঠে ঢুকলো না, ও আমার কাছে মানে ওখানেই সিলিন্ডার হইলো, বললে যে তোমার কাড়ার সঙ্গে লাগানো হইলো না, আমার কাড়া ঢুকলো না মাঠে তুমি।
যাই হোক, তো ওটা জয়ী ঘোষণা হয়েছিল না, প্রাইজও দিয়েছে সেই।
হ্যাঁ, জয় ঘোষণা হয়েছিল, হ্যাঁ প্রাইজও দিয়েছে।
যাই হোক, তো এখন ওই মিশিরডি আসরের দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
দেখুন, লাগে গেলে ভালোই দেখাবে, হ্যাঁ, আর যদি না লাগে তাহলে আমার করার কিছু নাই।
হ্যাঁ, ভালোই দেখাবো কিছু। দর্শককে কিছু বলবে নাই?
আর দর্শককে কি বলবো, যেমন ভালোভাবে দর্শক পৌঁছে সবাই, সবাইকেই নিমন্ত্রণ জানাচ্ছি, যেমন কেউ বাতিল না থাকে মেলাটাকে, সবাই যেমন।
হ্যাঁ হ্যাঁ
আমরা এইখানেই তো থাকি, কাড়াটা আজ তিন বছর ধরে দেখে আসছি, আর আমাদেরও অনেক আশা যে কাড়াটার লড়াই দেখবো, কিন্তু তো আমাদেরও একটা আগ্রহ যে এই আর লড়াই আমরা দেখবই।
হ্যাঁ হ্যাঁ। তো এই কাড়াটার কীরকম ভাব বুঝতে পারছে, কি লাগবে না?
ভাব তো কাড়াটার বুঝি ভালোই, কাড়াটা লড়বে গো, এটাও আমাদের আশা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দর্শককে লড়াই দেখাবো।
দর্শককে লড়াই দেখাবারও তো আমাদেরও তো ইচ্ছা যে দর্শককে যেমন লড়াইটা ভালো করে দেখায়।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, আর কাড়াটাকে আমরা সেইভাবে তৈরিও রাখেছি।
হ্যাঁ
তো দেখা যাক, ইয়ার পরে দেখো নিজের ইচ্ছা মতো তো সবটা হবে কি নাই, ইয়ার পরে কাড়ার উপর নির্ভর, কাড়াই যেমন দেখাবে।
হ্যাঁ, ঠিক,
তবে আমাদের আশা আছে যে নিশ্চয়ই এই খেলা দেখাবে, খেলা দেখাবে।
খেলা দেখাবো, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামের ওই ত্রিলোচন কুমারের কাড়া লড়াই আছে বিজয়ের দিন গ্রামে। তো সেখানে বিজয়ের দিনে মিশিরডি আসরের এক নম্বর কাড়া ত্রিলোচন বাবুর কাড়া, তো ওনার কাড়ার সাথে জোড়া হয়েছে রাঙামাটা বাবলু মাতো। তো কাড়ার প্রাইস আছে একত্রিশ হাজার টাকা আর কাড়া বাঁধলে দশ হাজার টাকা। ওই বাবলু মাতো আর ত্রিলোচন কুমারের কাড়ার লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর ত্রিলোচন কুমারের কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে, কাড়া লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে দাদা হে এ তবে কালী পূজায় বুড়ি বাঁধ নাই, গায়ে ছিল কাড়া লড়াই। দাদা জম জমাটে মেলা লাগেছিল।
তবে সন্ধ্যা বেলায় মোর লড়াই ছোনা ছবে কে রাতের বেলায় শুনে আমার বেহাই আসেছিল। যেমন বড় সাড়াটায় জড় করে দাদা, যেমন বড় সাড়াটায় জড় করে লাগালি আসর ভিতরে, দাদা পহিল বজরে দিল হে দবড়া, এমন দিল পাঁজরা কলটাই একেই চোটে লিলি ঝিকনাই, গায়ের মেলা গেল হে পোষা। তখন দুবে তখন দুবে হায়ে ফুর্তি মনে দুটি বুটু ভাজা কিনে, তখন দুবে হায়ে ফুর্তি মনে দুটি বুটু ভাজা কিনে, দাদা বসে নিয়ে পরশন পরশন দিলি মহুলা টানে, দাদা বসে নিয়ে পরশন প্রসন দিলি মহুলা টানে। তখন দুবে হয়ে তখন দুবে হয়ে ফুর্তি মনে দুটি বুট ভাজা কিনে, দাদা বসে নিয়ে পরশন প্রসন দিলি মহুলা টানে, দাদা বসে নিয়ে পরশন পরশন দিলি মহুলা টানে।
তারপর বেলা ডুবার গড়াই গড়াই বাহুরটাকে লিলি লড়কাই, আরে ঘরের দিকে দিলি যে সোঝা। তখন বেহাইকে দেখছি নেশার চোটে ঠেঙ্গিলে হচ্ছে লেটে পেটে, রাস্তা ছাড়ে গাঢ়াই ঢুকে যায়। তখন মনটা টুকু খুড়ুক জাগে, দাদা হে মনটা টুকু খুড়ুক জাগে, নেশাটা তো বেশি নাই লাগে, তবে কেন এমন হচ্ছে যে বেহাই। দাদা কোন রকমে ধরে ধরে পৌঁছালি কুলহির ধারে, আর বলি আস্তে আস্তে চলো গলিটা। তবে ঢুকতে ঢুকতে তবে ঢুকতে ঢুকতে বজর দিল আমার কুলহির ডেরিটা।